কি সুন্দর ডিজাইন মেহগনির উপর করা সুমন ভাই। এটা কিন্তু পাকা, আমাদের পাল্লার ফিটনেস কিন্তু পাকা 1.5 ইঞ্চি। আর প্রত্যেকটা পাল্লা আপনি দেখলেন কেমিক্যাল কিন্তু সিজনিং করা, প্রত্যেকটা পাল্লা কালার দেখলে কাস্টমার বুঝতে পারবে।
পাকা 1.5 ইঞ্চি। দেখেন কালারটা দেখেন কত সুন্দর,
কাঁচা পাল্লার কালার বা সিজনিং করার পাল্লার অনেক ডিফারেন্স থাকে।
অনেক ডিফারেন্স। যেগুলো কত করে পড়ছে ভাই?
এটা কিন্তু সুমন ভাই পড়ছে 7,000 টাকা, 39 ইঞ্চি বা 81 ইঞ্চি মাত্র 7,000 টাকা।
পার পিস 7000 টাকা করা হয়েছে।
এটা কিন্তু আনকমন ডিজাইন সুমন ভাই, একবারে নতুন ডিজাইনটা আসছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একই ডিজাইনের 6টা দরজা দেখতে পাচ্ছেন,
এগুলো কিন্তু সুমন ভাই মাত্র 7,000। একই ডিজাইনের 6টা দরজা, এগুলো সুমন ভাই 33 বা 81 ইঞ্চি, এগুলো পড়ছে মাত্র 6,000 টাকা। কিন্তু হিউজ পরিমাণ প্লাস্টিকের দরজা আছে, দেখেন আপনি আমার কাছে সব দরজাই আছে, RFL আছে, সুপার আছে, মোস্তফা আছে।
প্লাস্টিকের দরজা আছে দেখেন।
এগুলো পড়ছে মাত্র 3,000 টাকা সুমন ভাই।
আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাতেমা অটো ডোরে। ফাতেমা অটো ডোরে আজকে কিন্তু মেহগনি এবং সেগুন কাঠের দরজা ডেলিভারি হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Bosila main road. Bosila main রোডের ঠিক অপোজিটে র্যাব অফিসের বিপরীতে ফাতেমা ডোর অবস্থিত। আজকে কিন্তু সব মেহগনি কাঠের দরজা দেখতে পাচ্ছেন এখানে, আর সাথে কিন্তু চৌকারও ডেলিভারি হচ্ছে। তো আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে কোথায় কোথায় মাল ডেলিভারি হচ্ছে?
আজকে যাবে আপনার ফেনীতে ভাইয়া।
সব মাল ফেনীতে যাচ্ছে?
হ্যাঁ আজকে ফেনীতে যাবে জি।
আচ্ছা, ভাইদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা র্যাব অফিস বললে সবাই চিনবে, বসিলা র্যাব অফিসের অপোজিট সাইডে মেসার্স ফাতেমা অটোডোর।
আচ্ছা, আপনারা তো নিজস্ব CNC মেশিনে ডিজাইন করেন প্রতিটা দরজা,
জি জি, আমরা নিজস্ব মেশিনে 2D 3D সব CNC নিজেরা করি।
ঢাকার বাইরে তো নিতে পারবে।
জি জি।
আচ্ছা, কোন দরজাটাকে ফার্স্ট আমরা শুরু করবো আজকে?
আজকে প্রথম মেয়েকে থেকে শুরু করবো আমি। দেখেন এটা ন্যাচারাল দরজা, আমি কিন্তু ন্যাচারালি বেশি দেখি, কারণ ন্যাচারাল দেখলে কাস্টমার বুঝতে পারে যে কাঠটা কি দিলাম, ভালো মন্দ কোয়ালিটা বুঝতে পারে।
কোয়ালিটি কেমন?
ন্যাচারাল না দিলে বার্নিশ করার পর কাস্টমার আসলে বুঝতে পারে না যে কাস্টমার কী নিল। এর জন্য সবসময় ন্যাচারাল দেখার চিন্তা ভাবনা করি আমি সবসময়। এটা আপনার দেখেন এটা কি সুন্দর ডিজাইন মেহগনির উপর করা সুমন ভাই। এটা কিন্তু পাকা, আমাদের পাল্লার ফিটনেস কিন্তু পাকা 1.5 ইঞ্চি। আর প্রত্যেকটা পাল্লা আপনি দেখলেন কেমিক্যাল কিন্তু সিজনিং করা, প্রত্যেকটা পাল্লা কালার দেখলে কাস্টমার বুঝতে পারবে।
পাকা 1.5 ইঞ্চি। দেখেন কালারটা দেখেন কত সুন্দর,
কাঁচা পাল্লার কালার বা সিজনিং করার পাল্লার অনেক ডিফারেন্স থাকে।
অনেক ডিফারেন্স। যেগুলো কত করে পড়ছে ভাই?
এটা কিন্তু সুমন ভাই পড়ছে 7,000 টাকা, 39 ইঞ্চি বা 81 ইঞ্চি মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা জি।
পার পিস 7000 টাকা। ঢাকার বাইরে তো ডেলিভারি ফ্রি থাকতেছে।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি কুরিয়ার মাধ্যমে জি।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে।
তারপরে কিন্তু সুমন ভাই এই কিন্তু আরও দরজা আছে, এটাও কিন্তু বিস্কুট গোলাপ বলে থাকি আমরা, এটা বিস্কুটের মতো আর মাঝখানে গোলাপের তোড়া। এটা কিন্তু মেহগনি কাঠের, এটা 33 ইঞ্চি 81 ইঞ্চি সুমন ভাই। এগুলো কিন্তু আপনার পাকা 1.5 ইঞ্চি, কিন্তু প্রত্যেকটা পাল্লা কোনা কাটা এবং খিল দেওয়া।
এটা কি বেডরুমের দরজা?
এটা হচ্ছে বেডরুমে দেওয়া সুমন ভাই। এরকম আরও টোটাল 6টা দরজা একই ডিজাইনের, একই ডিজাইনের 6টা দরজা।
আচ্ছা, এখানে কিন্তু একই ডিজাইনের 6টা দরজা দেখতে পাচ্ছেন,
এগুলো সুমন ভাই 33 বা 81 ইঞ্চি, এগুলো পড়ছে মাত্র 6,000 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা জি সুমন ভাই।
পার পিস 6500 টাকা, 6500 টাকা।
এটা যেহেতু সাইজ কম 39 থেকে বাংলাদেশ 6,000, ওটা 27 ইঞ্চি হয় সুমন ভাই, ওটা আর 3 ফিট চৌকাট না, 2.5 ফিট চৌকাটের জন্য জি।
আর বারান্দার দরজা আছে 6000 করে। আচ্ছা, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে কিনা ভাই? কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে
এগুলো প্রত্যেকটা পাল্লা 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি ঘুণে ধরে বাঁকা হয় ফাঁকা হয় সেটা রিপ্লেস করে দেবে ইনশাল্লাহ
30 বছরের? আচ্ছা, এখানে 4টা মডেল একই ডিজাইন না?
জি। তারপরে কিন্তু এটা আনকমন ডিজাইন সুমন ভাই, দেখেন এটাও কিন্তু 39 ইঞ্চি 81 ইঞ্চি। দরজার ডিজাইনটা দেখেন কি নিখুঁতভাবে করা, এবং যে রশি এবং ফুল মানে একবারে হাতের কাজের মতো নিখুঁতভাবে কাজটাগুলো করা আছে। এটা কিন্তু আনকমন ডিজাইন সুমন ভাই, একবারে নতুন ডিজাইনটা আসছে মার্কেটে।
ডিজাইনগুলো করা হয়েছে। আচ্ছা
এগুলো কিন্তু সুমন ভাই মাত্র 7,000 টাকা। এটা কিন্তু 39 ইঞ্চি বা 81 ইঞ্চি সুমন ভাই, যেটা যেটা এরকম জি জি সুমন ভাই।
আচ্ছা, ডিজাইন যেটাই নেক আপনার প্রাইস একই পড়বে, তাই না? আচ্ছা, এরপরে দেখেন এইখানে
আচ্ছা তারপরে কিন্তু সুমন ভাই যে কিন্তু আরও দুইটা দরজা আছে, এই একটা দরজা আর এই একটা দরজা দেখেন, এটা দেখেন এই দুইটা দরজা, এগুলো কিন্তু যাবে ফেনীতে সুমন ভাই। এগুলো পড়বে আপনার ৭,০০০ টাকা করে পার পিস।
ফেনীতে চলে যাবে। ওকে, পার পিস ৭,০০০ টাকা।
দেখেন কি সুন্দরভাবে নিখুঁতভাবে ডিজাইনটা করা আছে, এটা দেখলে কাস্টমার বুঝতে পারবে, অনেক সুন্দরভাবে নিখুঁত ডিজাইনগুলো ফুটছে ফুল তার মাঝখানে।
এই ধরনের ডিজাইনে যদি কেউ 3D করে সেক্ষেত্রে প্রাইস কেমন পড়বে?
সেক্ষেত্রে সুমন ভাই ১,০০০ টাকা পড়বে, ৮,০০০ টাকা পড়বে, ৮,০০০ টাকা পড়বে।
৮,০০০ টাকা পড়বে সেক্ষেত্রে।
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আর কেউ যদি ডাবল ডোর নিতে চায় ভাই,
ডাবল ডোর নিলে সেগুলো পড়বে মাত্র আপনার ১৫,০০০ টাকা পড়বে, দুই পাল্লা যদি নিতে চায়।
দুই পাল্লা মিলে।
জি।
আচ্ছা, এইখানে আরেকটা ডিজাইন আছে দেখেন,
এই যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু আপনার বিস্কুট গোলাপ, এটাও কিন্তু আপনার পড়বে ৬,৫০০ টাকা, ৩৩ ইঞ্চি বাই ৮১ ইঞ্চি।
৮১ ইঞ্চি।
জি। তারপর শুনুন, এই কিন্তু হিউজ পরিমাণ প্লাস্টিকের দরজা আছে, দেখেন আপনি আমার কাছে সব দরজাই আছে, RFL আছে, সুপার আছে, মোস্তফা আছে, তারপর হিউজ পরিমাণ।
আচ্ছা, এরপরে প্লাস্টিকের দরজা আছে দেখেন। এবার আমরা দেখাবো চৌকাঠ।
শুনুন ভাই দেখেন এই চৌকাটগুলো কিন্তু কেমিক্যাল করা, সিদ্ধ করা চৌকাট, এগুলো দেখেন আপনি কালারটা দেখেন কি নিখুঁতভাবে, কালারটা দেখলে বুঝতে পারবে কেমিক্যাল করা।
অনেকেই
আর প্রত্যেকটা পাল্লা যে কেমিক্যাল চৌকাট কেমিক্যাল করা, দেখেন এই যে সাইডে সিদ্ধ করার যে দাগটা রয়ে গেছে, দেখেন এটাকে ছাঁচা দিনে সিদ্ধ করা, এটা গরম পানি দিয়ে ৪টা কেমিক্যাল দিয়ে কাঠটা সিদ্ধ করা হয়।
এই যে দেখেন সাইড দেখলে বোঝা সিদ্ধ করা দাগটা দেখতে পারবে, কেমিক্যাল দিয়ে সিদ্ধ করা।
সিদ্ধ করার পর যে ময়েশ্চার থাকে, যে পানিটা থাকে, ওইটা কি করি আমরা ডাইরেক্ট দিয়ে কাঠটা শুকনো করে ফেলি। এর জন্য এই কাঠটা বেঁকা হবে না, ঘুরে ধরবে না, বাঁকা হবে না, কালারটা 100% এরকম দাঁড়াচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, কালারটা কিন্তু এরকম হয়ে যাবে যখন সিজনিং করা হবে, রস বের করে ফেলানো হয়।
এই ব্যাক সাইড দেখলে কাস্টমার আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। দেখেন এই যে কাঠটা কি দেখছেন, এই যে কেমিক্যালের যে দাগ, এগুলো আর ছাঁচা দেয় না, এই জন্য একবার এইভাবে নিয়ে গেছে, রয়ে গেছে সুমন ভাই।
ওকে, এই যে দেখেন, এই কেমিক্যালের দাগ রয়ে গেছে। আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো তো সাইডে কালি করে দিবেন না?
তারপরে কিন্তু সুমন ভাই সাইডে কালি করে দেবো, যে এটা র অবস্থা দেখাইছি কাস্টমার বলে কালি করে দেবো, কিন্তু এগুলো পড়ছে মাত্র ৩,০০০ টাকা সুমন ভাই, তার পার পিস ৩,০০০ টাকা।
এগুলো পার পিস কত করে পড়বে? পার পিস ৩,০০০ টাকা।
তারপরে কিন্তু সুমন ভাই দেখেন যেগুলো ভিআইপি পাল্লা আমরা মেহগনি বিক্রি করি ৩ কাঠের, ৩ কাঠের দেখেন প্রত্যেকটা পাল্লা ৩ কাঠের, এবং কালারটা দেখছেন 100% শাড়ি কাঠের পাল্লা, এগুলো ৭,৫০০ টাকা করে সুমন ভাই, 2D design দিয়ে ৭,৫০০ টাকা।
তিন কাঠের এ গ্রেডের পাল্লা। আর প্লেন অবস্থায় নিলে
প্লেন নিলে পড়বে আপনার ৬,৫০০ টাকা, প্লেন নিলে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। প্লেন নিলে একদম তিন কাঠের 100%।
৩ কাঠের দেখেন এই জায়গায় কিন্তু অনেকগুলো পাল্লা, এগুলো কিন্তু বিক্রি করা সুমন ভাই, যেভাবে সেকশন করা, এগুলো ডিজাইন হবে সুমন ভাই, প্লেন রাখছি আপাতত এনে।
এই যে দেখেন সব তিন কাঠের। এগুলো প্লেন যাবে না ডিজাইন অবস্থায় যাবে? আচ্ছা, এখানে একটা সেগুন কাঠের পল সহ আছে না?
জি সুমন ভাই, এটা সেগুন আছে, এটা পল আছে 22% বা 5% পল আছে, এটা পড়বে ১৮,০০০ টাকা।
১৮,০০০ টাকা।
আর আমরা যে জায়গায় ডিজাইনগুলো করে থাকি দোকানে আমাদের CNC machine করে, সেটা আজকে কিন্তু কাস্টমারদের সামনে আমি দেখাই দেবো সুমন।
চলে আসছে এখন হচ্ছে যেখানে CNC মেশিনের ডিজাইন করা হয়, তাই না ভাই? এখানে তো এটা কি এখানে ফিনিশিং এর কাজ চলতেছে?
জি সুমন ভাই, এই যে আমরা CNC মেশিনের মাধ্যমে এটা ফিনিশিং কাজ চলছে সুমন ভাই, এটা ফুল বডি ডিজাইন, দেখেন আল্লাহ লেখা আছে, তারপর এটা অজগর মডেল ফুল বডি, ঠিক আছে সুমন ভাই, এগুলো ফিনিশিংয়ের কাজ করে, মেশিন থেকে নামার পর এটা ফিনিশিং করতে হয়।
মানে মেশিন থেকে নামানোর পর ফিনিশিং এর কাজ করতে হয়।
জি জি, ব্রাশ মারতে হয়, গ্যানিং মারতে হয়।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে CNC machine, দুইটা CNC machine কিন্তু এখানে
তাছাড়া কিন্তু মেশিনে আরও কাজ হচ্ছে সুমন ভাই, দেখেন এই যে কি সুন্দর নিখুঁত নিখুঁত ডিজাইনগুলো করা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নামানো হয়েছে না ভাই?
জি জি জি, এগুলো নামাজে ফিনিশিং হয় না, এগুলো প্লেনগুলো আছে, এই প্লেন আছে, তারপরে এই যে ডিজাইন হচ্ছে, এটা চাটকি মডেল সুমন ভাই, দেখেন কি নিখুঁতভাবে ডিজাইনটা হচ্ছে।
আর এই প্লেনগুলো উঠানো হবে। কি ডিজাইন চলতেছে এখানে? চাক্কি মডেলের ডিজাইন চলতেছে মেশিনে কিন্তু।
হ্যাঁ, ডিজাইনটা দেখতে অনেক সুন্দর, এটা কিন্তু কাঠ টোস্টেজ কম হয়েছে Customer দেখলে, এটা 2D design Suman ভাই।
আচ্ছা, এটা 2D design. আচ্ছা, এটা 2D design, এখানেও কিন্তু এটাও 2D design চলতেছে।
তারপর কিন্তু এটা ডিজাইন চলতেছে, এটাও 2D design Suman ভাই, এটা চলতেছে। জি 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 সুমন ভাই,
সাউন্ডের কারণে কিন্তু আমরা মেশিন অফ করে রাখছি। আচ্ছা, এই 2D ডিজাইনগুলো আপনারা কত করে নেন প্লেন পাল্লার উপরে?
এটা প্রায় ৭০০ টাকা করে সুমন ভাই, প্লেন পাবে ৭০০ টাকা।
700 টাকা করে ডিজাইন করা যায় 2D design.
জি, আর যদি ফুল বডি ডিজাইন হয় সেক্ষেত্রে ১,০০০ টাকা নিই আমরা।
আচ্ছা, তবে আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন শেষ করার আগে।
আমাদের ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা র্যাপটোর অপোজিট সাইডে মেসেজ ফাতেমা অটোডোর। এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, দেশ ও দেশের বাইরে থেকে সবাই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করে অর্ডার করতে পারবে।